হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের জানাই অনেকটা welcome. আর আজকে ছিল কার্তিক পূজার দিন, তো ভিডিওটা দিতে আমার অনেক লেট হয়ে গেছে প্রথমেই বলি। আর কার্তিক পূজার দিন এই ভিডিওটা শ্যুট করেছিলাম। কার্তিক পূজার দিন এটা হচ্ছে বিকালে। সকাল থেকে আমি যেরকম নর্মালি কাজবাজ থাকে সংসারে, সব কাজবাজ করে স্নান টান করে শুয়েছিলাম, কারণ আমাকে ওই দিন কিচ্ছু খেতে ছিল না। আর আমাদের কিন্তু দেশের বাড়িতেও সেম, কেউ কিন্তু যত সব মহিলারা আছে খায় না। সন্ধ্যাবেলায় পুজো টুজো দিয়ে ঘটে একটু জল টল দিয়ে তারপরে ওই যে পুজোর প্রসাদ করে, ওই প্রসাদটা খেয়ে কিন্তু এবার আটা ময়দার জিনিস, মিষ্টি, লুচি, সুজি এই সমস্ত জিনিস খায়। তো লুচি তো জানো আমি পছন্দ করি না, আর তোমাদের দাদাভাই বলেছিল ঘুগনি আর লুচি করবে, তো মটরটা আনা ছিল না, তাই কারণে আর ঘুগনি করা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ বিকালবেলা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, আমি তখন শুয়েছিলাম, তো ও গেছিলো ওই যে দেখলে নতুন করে সব কিছু, আমাদের এখানে তো নতুন করে নিরামিষের জিনিস নেই, সবই প্রায় ঠেকাঠেকি বলতে পারো আঁশের মধ্যে। তাই কারণে কিন্তু ও তেল, লবণ, ময়দা, মিষ্টি, দুই রকমের মিষ্টি ছিল তোমাদের দেখালাম ভিডিওর শুরুতেই, ওইগুলো কিন্তু ও নিয়ে এসেছিলো। তারপরে নিজেই তো দেখতে পেলে ও কিন্তু আলু কাটলো, ধনে পাতা, টমেটো সব কেটে নিয়ে ধুয়ে নিয়েছে। আর আমাকে বলছিল কিছু করতে হবে না, ময়দা টয়দা সব মাখানো সব কিছু রেডি করেছে। এবার একা একা বেলে তো ভাজা যায় না, ওই কারণে আমি ওকে একটু হেল্প করছিলাম। ও বেলছিল, বাট ওর তাড়াতাড়ি হচ্ছিলো না, ওই জন্য আমি কিন্তু আবার ওকে একটু বেলে দিলাম। বেলে দেওয়ার পরে দেখো দেখো লুচি ভাজছে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছে কেন বলো তো, কারণ আমি লুচি ভাজলেও অতটাও ফোলে না, ওই জন্য বলছিল যে এখন লুচিগুলো কেমন ফুলছে বলো, আর অল্প তেলের মধ্যে করছি তাও ফুলছে, এরকম একটা কথাবার্তা চলছিল আমাদের মধ্যে। তো যেহেতু আমার মেয়ে ওখানে গান লাগিয়ে রেখে দিয়েছিলো, ওই কারণে আমি ভয়েসটাকে পরে দিচ্ছি, অ্যাড করেছি। আর এদিকে দেখো লুচি প্রায় হয়ে যাচ্ছে সন্ধ্যার দিকে। আর বাড়িতেও ফোন করেছিলাম, জিজ্ঞাসা করলাম পুজো টুজো হয়ে গেছে কি না, বললো হ্যাঁ পুজো হয়ে গেছে। তারপরে এবার আমি খাবো। আর লুচি সত্যি কথা বলতে আমার একদম পছন্দ না। আমার যখন কোনো উপোস রাখতে হয় তখন কিন্তু আমি শুধু আলু চচ্চড়িটাই খেয়ে থাকি। আর দু নম্বর কথা হচ্ছে এটা একদমই একটা ছেলের মতন করে মা হিসাবে উপোসটা রাখতে হয় ছেলে মেয়ের জন্য। তো দেখতে পাচ্ছ একটা মাকে কতটা কষ্ট করতে হয় একটা সন্তানের জন্য, মানে ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য। দেখবে নীল ষষ্ঠী চড়কের সময় যে গাজনের সময় উপোসটা রাখতে হয় না, ওটাও বাচ্চাদের জন্য। আবার দুর্গাপূজার অষ্টমীতে উপোসটা রাখতে হয়। এগুলো সবই কিন্তু বাচ্চার জন্য, মাকে মঙ্গলের জন্য করতে হয়। তো তারপরে এদিকে দেখো লুচি ভাজা প্রায় হয়ে গেছে, আর আমারও বেলা টেলা কমপ্লিট। আর এইদিকে একটা জিনিস দেখো, অল্প তেল তবুও লুচিগুলো ফুলছে। আর আমার কিন্তু বেশি সময় ফুলতে চায় না অনেক তেল থাকলেও। তো যাই হোক, তা লুচি তোমাদের দাদাভাই ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি একটু গিয়ে রেস্ট করব। সারাদিনই আমি জল টল খাইনি। এদিকে দেখো আমার কার্তিক, আমার কার্তিক নেই তো কি হয়েছে,
কার্তিক এই যে খেয়ে একটা বাটির মতন লুচি, একটা লুচি একটা বাটি ভর্তি।
হাতে নাও বাটিটা, ভালো হয়েছে খেয়ে বলো। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে,
দেখো আমি একটা লুচি বানাচ্ছি, এরম গোল করে নিয়েছি, দাটা দা ওই বুঝেছ, এগুলো গোল।
এই দেখো রান্না হবে,
হে।
আমার মেয়ে রান্না করবে গ্যাসে। আমার বর দেখি কি করছে। এই যে দেখো তরকারি হবে, গোটা জিরে গোটা লঙ্কার ফোড়ন, বাবা
আলু খাবার
সসপ্যানে। তারপরে এইদিকে দেখো আমার বর শুরু করে দিয়েছে তরকারি রান্না। আর এখন হবে ধনেপাতা টমেটো গোটা জিরে দিয়ে একটা সুন্দর মতো আলুর তরকারি বা চচ্চড়ি যাই বলো ওটা।
এখন আলু তরকারি করবে। এই যে
আর এই যে দেখো সব কিছু রেডি করেই নিয়েছে আমার বর। আর এগুলো আমি পরে ধোবো, আর এখন পারছি না, চলে যাব আমি এখন রুমে গিয়ে আমি একটু শরবত খেয়ে নেবো, তারপরে কিন্তু আবার পরে আসা।
এইগুলো এখন পরে ধোবো।
এদিকে দেখতে পাচ্ছ আমার মাম্মাম কী করছে, লুচি বেলতে শুরু করে দিয়েছে। আর যখনই আটার ডোটা রেডি করি তখনই কিন্তু ওকে একটু দিতে হয়। আর এমনিতেও তো ওর খেলনাপাতিগুলো দেখো নিয়ে বসে গেছে, বলছে যে মাম্মাম তোমাকে আমি লুচি বানিয়ে খাওয়াবো। তো দেখো এই যে দেখো কড়াইতে তেল নেই অথচ লুচি ছেড়ে দিয়েছে। কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে। রান্না বান্না দেখো গাইস কমপ্লিট করে দিয়েছে। এই যে দেখো গোলাপ জামুন নিয়ে এসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আলুর তরকারিটাও বেশ সুন্দর হয়েছে, গ্রেভি গ্রেভি টাইপের। আর লুচি তো আগেই হয়েছিল দেখলে, এটাই কিন্তু আজকে রাতের আমাদের মেনুতে আছে। আমরা আজকে রাতে এগুলোই খাচ্ছি কার্তিক পুজো উপলক্ষে, ঠিক আছে? তোমরা কে কী খাচ্ছ কিন্তু কমেন্টে বলো। আর আমাদের তো এগুলোই খেতে হয়। আর বোঁদে এইগুলো যা মিষ্টি জাতীয় জিনিস আছে খেতে পারবে, বাট আমি ওগুলো খাবো না, আর এখানটায় পাওয়াও যাবে না। তো চলো ফিনিশড, আবার খাওয়া দাওয়া করবো তখন আসছি। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু শুয়ে পড়েছিলাম, কারণ সারাদিন খাওয়া ছিল না, শরীরটা খুব দুর্বল করছিল। আর তখন প্রায় 9টা বাজে। আমার বর দেখো হঠাৎ করে নিয়ে চলে এসেছে লুচি তরকারি আর গোলাপজাম। তো আমাকে জোর করে খাবো না তবুও খাইয়ে দিল। আমি খেতাম পরে, বাট বলছে না এখনই খাও, গরম গরম ভালো লাগবে।
তো আমাকে জোর জবরদস্তি দেখো খাইয়ে দিল, আমাকে বলল ঠিক আছে আর তোমাকে হাত দিয়ে খেতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। তো লুচি খাইয়ে দিচ্ছে আমাকে, আর এদিকে দেখো আমার মাম্মামকেও খাইয়ে দিচ্ছে। খেয়েছি, সত্যি বলছি, না খেলে তোমরা ভাববে বাড়িয়ে বলছি, সত্যি অসাধারণ হয়েছিল রান্নাটা। আর নিজের হাতে খাওয়া আর ভালোবেসে খাইয়ে দিলে অনেকটা আলাদা লাগে, তাই না? তো এরকম কোথায় পাবো আর। চলো এখানে।